আজকের আলোচনার বিষয়বস্তুটা কিন্তু বেশ সংবেদনশীল। আমরা সেই সব বাচ্চাদের নিয়ে কথা বলবো যারা মানে চারপাশের অনেক কিছুই হয়তো বোঝে, কিন্তু নিজেদের কথাগুলো ঠিক গুছিয়ে বলতে পারে না বা হয়তো বলতেই পারে না।
হুম হুম।
এটা অনেক বাবা মায়ের জন্যই একটা চিন্তার কারণ, তাই না?
একদম তাই।
এখানে এর কিছু সম্ভাব্য কারণ আর একটা বিশেষ হোমিওপ্যাথিক ওষুধ মানে ফসফরাস, সেটার ব্যাপারে কিছু কথা বলা আছে।
আচ্ছা।
তো আজকের কাজটা হলো এই ডকুমেন্টে যা যা বলা হয়েছে সেগুলো একটু খুঁটিয়ে দেখা, মানে একটু গভীরে গিয়ে বোঝা আর কি।
ঠিক। তাহলে আমরা এই সোর্সটার উপর ভিত্তি করেই এগোবো, জানার চেষ্টা করব যে কেন এমনটা হয় কিছু বাচ্চার ক্ষেত্রে।
হ্যাঁ।
আর এই ডকুমেন্টটা এটাকে মানে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা এএসডি অথবা ধরুন attention deficit hyper activity disorder মানে এডিএইচডি, এগুলোর সাথে কিভাবে জুড়ছে।
ঠিক।
আর ওই যে ফসফরাস ঔষধটার কথা বললেন, সেটাকেই বা কেন এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে এই ডকুমেন্টে। চলুন তাহলে শুরু করা যাক এই উৎসের তথ্যের বিশ্লেষণ।
আচ্ছা, দেখুন, উৎসটা শুরুতেই বলছে যে এই যে অবস্থাটা, মানে শিশু সব বুঝছে কিন্তু কথা বলছে না, এটা আসলে স্পিচ ডিলে, মানে কথা বলতে দেরি হওয়ার একটা ধরন।
হুম হুম তবে এটাকে শুধু সাধারণ দেরি হিসেবে দেখতে বারণ করছে। বলছে যে এটা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা এএসডি অথবা attention deficit hyper activity disorder মানে এডিএইচডির একটা লক্ষণও হতে পারে। মানে সেদিকেও খেয়াল রাখতে বলছে।
ও আচ্ছা, তার মানে কারণটা শুধু একটাই নয়, আরও জটিল কিছু হতে পারে। সূত্রটা কি এরকমই বলছে?
হ্যাঁ, অনেকটা সেরকমই। যেমন ওরা ব্যাখ্যা করছে যে এএসডি থাকলে বাচ্চাদের ভাষা ব্যবহার করে নিজের ভাব প্রকাশ করতে একটা মানে স্বাভাবিক অসুবিধে থাকতে পারে, যদিও হয়তো ওরা নির্দেশ বা পরিস্থিতি ঠিকই বুঝছে।
বুঝলাম। আবার অন্যদিকে যাদের এডিএইচডি থাকে তাদের ক্ষেত্রে ওই মনোযোগের অভাবটাই সেটা কথা শেখা বা বলার পুরো প্রক্রিয়াটাকে পিছিয়ে দিতে পারে, কারণ কিছু শিখতে গেলে বা মনে রাখতে গেলে তো মনোযোগ দরকার, তাই না?
ঠিক। তার মানে দুটো আলাদা কন্ডিশন, কিন্তু ফলটা একই দিকে যাচ্ছে, কথা বলতে সমস্যা বা দেরি হওয়া। আচ্ছা, সোর্সটাতে কি এমনও বলা হয়েছে যে এই দুটো মানে এএসডি আর এডিএইচডি একসাথেও থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক এই পয়েন্টটাই উল্লেখ করা হয়েছে। ডকুমেন্টটা বলছে কিছু বাচ্চার মধ্যে এএসডি আর এডিএইচডি দুটোর লক্ষণই একসাথে দেখা যেতে পারে।
ওহ, যেটা স্বাভাবিকভাবেই পরিস্থিতিটাকে মানে রোগ নির্ণয় বা সাহায্য করার প্রক্রিয়াটাকে আরও একটু কঠিন করে তোলে।
বেশ, তাহলে বিষয়টা আরও পরিষ্কার করতে এই সূত্রটাতে এএসডির ঠিক কোন কোন লক্ষণের উপর জোর দেওয়া হয়েছে সেগুলো যদি একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই। প্রথমেই বলছে কথা বলা শুরু করতে খুব বেশি দেরি হওয়া, মানে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি দেরি, অথবা কিছু ক্ষেত্রে তো একেবারেই কথা না বলা।
হুম, এই সাথে আছে চোখে চোখ রেখে কথা বলতে না পারা বা না চাওয়া, মানে ওই যেটাকে আমরা বলি আই কন্ট্যাক্ট কম থাকা বা না থাকা।
আচ্ছা, আর অন্য কোনো আচরণের কথা?
হ্যাঁ, আরও কয়েকটা জরুরি বিষয় বলেছে, যেমন ধরুন একই ধরনের কাজ বা আচরণ বারবার করা, মানে রেপিটেটিভ বিহেভিয়ার যাকে বলে।
যেমন?
ধরুন একটা খেলনা নিয়েই একভাবে ঘন্টার পর ঘন্টা খেলে গেল, বা একই রকম হাত পা নাড়ানো, এই ধরনের।
আচ্ছা।
এছাড়া সামাজিক পরিস্থিতিতে একটু গুটিয়ে থাকা, মানে অস্বস্তি বোধ করা, অন্যদের সাথে সহজে মিশতে না পারা বা বন্ধুত্ব করতে সমস্যা হওয়া, এগুলোকেও এএসডির লক্ষণ হিসাবে সোর্সটা বলছে।
এই সূত্রটাতে সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি নিয়ে কিছু বলা আছে কি? অনেক সময় শোনা যায় তো এটা।
হ্যাঁ, আসে তো। একটা লক্ষণ যেটা হয়তো চট করে চোখে পড়ে না, কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, সেটা হলো কিছু বিশেষ শব্দ বা ধরুন আলো বা স্পর্শ, এগুলোর প্রতি অতিরিক্ত সংবেদনশীল হওয়া।
মানে?
মানে যে আওয়াজটা বা যে ছোঁয়াটা অন্যদের কাছে খুবই সাধারণ, সেটাই হয়তো এই বাচ্চাদেরকে খুব বেশি বিরক্ত বা উত্তেজিত করে তুলছে।
ও আচ্ছা, বেশ জটিল। এটা তো গেল এএসডির কথা, যেমনটা উৎসে লেখা আছে। এবার এডিএইচডির ক্ষেত্রে সূত্রটা কোন লক্ষণগুলোর কথা বলছে?
এডিএইচডির ক্ষেত্রে উৎসটা প্রথমেই জোর দিচ্ছে মনোযোগ ধরে রাখতে না পারার উপর। মানে কোনো একটা কাজে বা খেলায় বেশিক্ষণ মন দিতে এদের খুব কষ্ট হয়, খুব সহজেই অন্যমনস্ক হয়ে যায়।
আর ওই যে খুব ছটপটে ভাব থাকে অনেকের?
হ্যাঁ, সেটাও একটা প্রধান লক্ষণ হিসেবে উল্লেখ করা হয়েছে। অতিরিক্ত শারীরিক চঞ্চলতা, মানে অস্থিরতা, প্রায় সব সময় নড়াচড়া করা, এক জায়গায় স্থির হয়ে বসতে না পারা, এগুলো এডিএইচডির খুব চেনা লক্ষণ।
হুম, আর?
আর এর ফলে পড়াশোনা বা ধরুন কোনো নির্দিষ্ট নির্দেশ মেনে চলার ক্ষেত্রেও এদের বেশ সমস্যা হয়। সম্ভবত ওই মনোযোগের অভাব আর অস্থিরতা দুটো মিলিয়েই।
বোঝা গেল। তাহলে এই যে লক্ষণগুলো এএসডি এবং এডিএইচডি সম্পর্কিত, এগুলো জানার দরকারটা কোথায় পড়ছে এই উৎসের আলোচনা অনুযায়ী?
দরকারটা পড়ছে কারণ এই লক্ষণগুলোর প্রেক্ষাপটেই উৎসটা একটা নির্দিষ্ট মানে হোমিওপ্যাথিক সমাধানের দিকে ইঙ্গিত করছে।
আচ্ছা।
আর ঠিক সেখানেই আসছে ওই ফসফরাস ঔষধটার কথা। এই লক্ষণগুলোর সাথে ফসফরাসের একটা যোগসূত্র তৈরির চেষ্টা করা হয়েছে ডকুমেন্টটাতে।
ইন্টারেস্টিং। ফসফরাসকে কিভাবে বর্ণনা করা হয়েছে উৎসে? মানে এটা ঠিক কি ধরনের ঔষধ?
ডকুমেন্টটা বলছে ফসফরাস একটা বেশ গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ, বিশেষ করে মানসিক আর স্নায়ুতন্ত্রের ওপর এর কাজ আছে বলে উল্লেখ করা হয়েছে।
মানসিক আর স্নায়ুতন্ত্র?
হ্যাঁ, বলা হচ্ছে এটা নাকি বাচ্চাদের মধ্যে দেখা যায় এমন নানা রকম ভয়ে, উদ্বেগ, লাজুক ভাব, সমাজে মেলামেশায় অনীহা, এমনকি কিছু ক্ষেত্রে ওই যে অতিরিক্ত সংবেদনশীলতা, এই ধরনের সমস্যাগুলোর জন্য ব্যবহার করা হয়। মানে সোর্সটা সেরকমই দাবি করছে।
তার মানে ঔষধটা মূলত স্নায়ু বা মনের অবস্থার ওপর কাজ করে।
আচ্ছা, এই সূত্রের বর্ণনা অনুযায়ী ঠিক কোন ধরনের চারিত্রিক বা শারীরিক বৈশিষ্ট্য দেখলে একটা বাচ্চার ক্ষেত্রে ফসফরাস উপযুক্ত বলে মনে করা হতে পারে?
মিষ্টি চেহারার হয়, কিন্তু স্বভাবের দিক থেকে হয় খুব ভীরু আর সংবেদনশীল।
আরে, আকর্ষণীয় অথচ ভীরু, এটা তো বেশ অন্যরকম কম্বিনেশন।
হ্যাঁ, তাই না?
ভীরু বলতে ঠিক কি ধরনের ভয়ের কথা বলা হয়েছে এখানে? মানে অন্ধকারে ভয় নাকি অন্য কিছু?
এখানে বেশ কয়েকটা ভয়ের কথা বলা হয়েছে। যেমন এই বাচ্চারা হয়তো অন্ধকারকে খুব ভয় পায়, একা থাকতে ভয় পায়, বজ্রপাতের শব্দ শুনলে খুব আতঙ্কিত হয়ে পড়ে, অথবা ধরুন কোনো নতুন জায়গায় গেলে বা অচেনা লোকের সামনে পড়লে খুব নার্ভাস হয়ে যায়, ভয় পেয়ে যায়।
ও।
এই ভয়গুলো নাকি বেশ তীব্র হয় এদের মধ্যে।
আর মানসিক বা আচরণগত আর কি কি বৈশিষ্ট্য থাকতে পারে?
ভয়ের সাথে সাথে এদের মধ্যে অন্যমনস্কতাও খুব বেশি দেখা যায়। মানে কোনো কিছুতে মনোযোগ বেশিক্ষণ রাখতে পারে না, খুব সহজে জিনিসপত্র বা কোনো নির্দেশ ভুলে যায়।
আচ্ছা।
পড়াশোনার ক্ষেত্রে এই মনোযোগের অভাবটা খুব স্পষ্ট হয়ে ওঠে। খেয়াল করে দেখুন, এই লক্ষণটা কিন্তু এডিএইচডির সাথে কিছুটা মিলছে, যা আমরা আগেও বলছিলাম।
ঠিক। এবার তাহলে কথা বলার প্রসঙ্গে আসি। যেহেতু আমাদের মূল আলোচনাই হলো ওই সব বোঝা কিন্তু কথা না বলা বাচ্চাদের নিয়ে, এই ফসফরাস প্রোফাইলের বাচ্চাদের কথা বলার ধরন বা সমস্যা নিয়ে উৎসে কি বলা হয়েছে?
হ্যাঁ, এখানে কিন্তু মূল লিঙ্কটা করার চেষ্টা হয়েছে। উৎসটা বলছে, এই ধরনের বাচ্চারা যারা ফসফরাসের প্রোফাইলের সাথে মেলে, তারা অনেক কিছু বুঝলেও নিজেদের মনের কথা প্রকাশ করতে পারে না।
ও।
মানে তাদের মধ্যে স্পিচ ডিলে দেখা যায়। হয়তো বাক্য ঠিকমতো বানাতে পারে না, খুব কম শব্দ ব্যবহার করে, অথবা কথা বললেও তাতে কোনো জোর থাকে না, আত্মবিশ্বাস থাকে না। খুব লজ্জা লজ্জা ভাব, ইতস্তত করে কথা বলে।
কোনো বিশেষ পরিস্থিতিকে বলা হয়েছে যখন এদের কথা বলতে আরও সমস্যা হয়?
হ্যাঁ, একটা ইন্টারেস্টিং কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করা হয়েছে। বলছে, এই বাচ্চারা যখন হঠাৎ খুব ভয় পেয়ে যায় বা খুব বেশি উত্তেজিত হয়ে পড়ে, তখন তাদের কথা জড়িয়ে যায় বা আটকে যায়, এমনকি তোতলাতেও শুরু করতে পারে।
তখন
এটা আসলে ওদের মানসিক অবস্থার সাথে কথা বলার একটা সরাসরি সম্পর্ক দেখাচ্ছে।
হুম, ইন্টারেস্টিং। মানসিক আর কথা বলার বৈশিষ্ট্যের বাইরে শারীরিক কোনো লক্ষণের কথাও কি উল্লেখ করেছে উৎসটা?
হ্যাঁ, কিছু শারীরিক বৈশিষ্ট্যের কথাও আছে। যেমন এই বাচ্চারা নাকি শারীরিকভাবে একটু দুর্বল টাইপের হয়, খুব সহজে ক্লান্ত হয়ে পড়ে।
আচ্ছা।
এদের মধ্যে জলের তেষ্টা খুব বেশি দেখা যায়, বিশেষ করে ঠান্ডা জল বা আইসক্রিম খেতে খুব ভালোবাসে।
ও।
এছাড়াও এদের নাকি ঘন ঘন সর্দি কাশি লাগে বা বুকে ঠান্ডা লেগে ইনফেকশন হওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে। আর চেহারার দিক থেকে এরা সাধারণত একটু লম্বাটে আর রোগা পাতলা গড়নের হয়, এরকম একটা বর্ণনা দেওয়া হয়েছে উৎসে।
বাহ, বেশ ডিটেলড একটা ছবি তো দেওয়া হয়েছে। তাহলে এখন আসল প্রশ্নটায় আসি। এই যে এতগুলো বৈশিষ্ট্য মিলিয়ে একটা ফসফরাস প্রোফাইল তৈরি করা হলো, এই ঔষধটা এএসডি বা এডিএইচডির লক্ষণযুক্ত বা স্পিচ ডিলে থাকা বাচ্চাদের ক্ষেত্রে ঠিক কিভাবে কাজ করে বলে সোর্সটা দাবি করে?
উৎসের দাবি অনুযায়ী ফসফরাসের কাজটা মূলত মস্তিষ্ক আর স্নায়ুতন্ত্রের ওপর।
এটা নাকি নার্ভাস সিস্টেমকে একটু শান্ত করতে সাহায্য করে আর সঠিক পথে চালিত করতে পারে।
আচ্ছা।
এর ফলে বাচ্চাদের মধ্যে যে অতিরিক্ত ভয়, উদ্বেগ বা ওই যে সমাজে মিশতে না চাওয়ার ব্যাপারটা থাকে, সেগুলো ধীরে ধীরে কমতে পারে।
আর কথা বলার যে সমস্যাটা, মানে স্পিচ ডিলে, সেটার ক্ষেত্রে?
সে বিষয়ে উৎসে বলা হয়েছে, যেহেতু ঔষধটা নার্ভাস উত্তেজনা বা ভয় কমাতে সাহায্য করছে, তাই বাচ্চার মনের ভেতরের বাধাটা হয়তো কিছুটা কমতে পারে।
হুম।
এর ফলে যে বাচ্চারা কথা বলতে ভয় পাচ্ছিল বা পারছিল না, তারা হয়তো ধীরে ধীরে কথা বলতে একটু সাহস পেতে পারে, উৎসাহিত হতে পারে। এছাড়া মনোযোগ আর স্মৃতিশক্তিও কিছুটা ভালো হতে পারে, এরকমও উল্লেখ করা হয়েছে। তবে আবারও মনে করিয়ে দিচ্ছি, এগুলো সবই কিন্তু ওই নির্দিষ্ট ডকুমেন্টের দাবি বা পর্যবেক্ষণ।
অবশ্যই অবশ্যই, এটা মাথায় রাখাটা খুব জরুরি যে আমরা শুধু একটা উৎসের তথ্য নিয়ে আলোচনা করছি। আচ্ছা, ঔষধের মাত্রা বা ডোজ নিয়ে কি কিছু বলা আছে ওখানে?
হ্যাঁ, ডোজ বা পোটেন্সি নিয়েও কিছু সাধারণ কথা বলা আছে। উৎস অনুযায়ী বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত ফসফরাস থার্টি সি বা টু হান্ড্রেড সি এই পোটেন্সিগুলো ব্যবহার করা হয়।
পোটেন্সি মানে?
পোটেন্সি মানে ওষুধটা কতটা ডাইলুট করা হয়েছে বা এর শক্তি মাত্রা কত। এটা হোমিওপ্যাথির একটা নিজস্ব কনসেপ্ট। কিছু ক্ষেত্রে এলএম পোটেন্সি, যেমন এলএম ওয়ান, এলএম টু, এগুলো ব্যবহার হতে পারে বলে উল্লেখ আছে।
কিন্তু এর পরেই নিশ্চয়ই একটা খুব বড়সড় সতর্কবার্তা দেওয়া আছে, কারণ এই ধরনের ওষুধ তো নিজে নিজে ব্যবহার করা খতরনাক হতে পারে।
একদম ঠিক ধরেছেন। এবং উৎসটা এই ব্যাপারে খুব খুবই জোর দিয়েছে। একটা বড় করে সতর্কবার্তা সেখানে আছে। পরিষ্কার বলা আছে, সঠিক পোটেন্সি আর ডোজটা পুরোপুরি নির্ভর করে বাচ্চার পুরো অবস্থাটার ওপর, তার বয়স, শারীরিক মানসিক গঠন, তার সংবেদনশীলতা কতটা, এগুলোর ওপর।
মানে কোনো ফিক্সড ফর্মুলা নেই।
একদমই না, কোনো ধরাবাঁধা ফর্মুলা নেই। তাই কোনো অবস্থাতেই একজন যোগ্য আর অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ নিজে থেকে বা অন্য কারো কথা ব্যবহার করা একেবারে উচিত নয়। এটা খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে।
এই সতর্কতাটা সত্যি খুব খুব গুরুত্বপূর্ণ। তাহলে পুরো আলোচনাটাকে যদি একটু গুছিয়ে আনি, এই উৎস থেকে আমরা যা পেলাম তা হল, কিছু বাচ্চা আছে যারা সব বোঝে কিন্তু কথা বলে না বা বলতে ইতস্তত করে।
হুম
এদের মধ্যে যদি কিছু বিশেষ বৈশিষ্ট্য, যেমন খুব ভীরু, সংবেদনশীল স্বভাব, নানা রকম ভয়, অন্ধকার, একা থাকা, সামাজিক পরিস্থিতিতে অস্বস্তি, কথা বলতে দেরি হওয়া মানে স্পিচ ডিলে, আর মনোযোগ ধরে রাখতে সমস্যা বা অ্যাটেনশন প্রবলেম, এই সব কিছু একসাথে দেখা যায়, তাহলে ফসফরাস নামের হোমিওপ্যাথিক ঔষধটা তাদের ক্ষেত্রে একটা সম্ভাব্য পথ হতে পারে।
হুম হ্যাঁ, তবে দুটো কিন্তু মনে রাখতে হবে। প্রথমত, উৎস নিজেই বলছে এটা শুধু তখনই ভাবা যেতে পারে যদি বাচ্চার পুরো শারীরিক আর মানসিক গঠন, মানে হোমিওপ্যাথিতে যাকে বলে কনস্টিটিউশন, মানে তার সামগ্রিক ছবিটা এই ঔষধের বর্ণনার সাথে মেলে।
আচ্ছা।
আর দ্বিতীয়ত, এবং এটাই সবচেয়ে জরুরি, এর ব্যবহার অবশ্যই হতে হবে একজন বিশেষজ্ঞ ডাক্তারের একদম সরাসরি তত্ত্বাবধানে আর পরামর্শ অনুযায়ী। এটাকে কোনো ম্যাজিক সমাধান ভাবলে কিন্তু ভুল হবে। এটা নির্দিষ্ট কিছু কেসে একটা অপশন হতে পারে, ব্যাস।
একদম পরিষ্কার। তাহলে আজকের এই আলোচনায় আমরা একটা নির্দিষ্ট উৎসের ভিত্তিতে দেখলাম যে কিছু বাচ্চা কেন বুঝতে পারলেও কথা বলার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়। এর সাথে এএসডি বা এডিএইচডির সম্ভাব্য যোগসূত্রের বিষয়ে সূত্রটা কি বলছে সেটাও আমরা জানলাম।
হুম
আর বিশেষভাবে ফসফরাস নামের একটা হোমিওপ্যাথিক ঔষধ আর তার সাথে সম্পর্কিত যে শিশু প্রোফাইল, সেই নিয়ে উৎসের দাবিগুলো আমরা বিস্তারিতভাবে দেখলাম। এটা পরিষ্কার যে সূত্র অনুযায়ী ঔষধটার কার্যকারিতা বাচ্চার কিছু বিশেষ চারিত্রিক আর মানসিক বৈশিষ্ট্যের উপর অনেকটাই নির্ভর করে।
আর যে কথাটা বারবার করে বললাম এবং যেটা কোনো অবস্থাতেই ভোলা উচিত নয়, উৎসটাও জোর দিয়ে বলেছে, আমরাও বলছি, যে কোনো চিকিৎসা পদ্ধতি বা ঔষধ, বিশেষ করে যখন সেটা বাচ্চাদের জন্য আর যখন সেটা হোমিওপ্যাথির মতো সংবেদনশীল বিষয়ে নয়।
ঠিক।
নিঃসন্দেহে। সবশেষে এই আলোচনা থেকে একটা প্রশ্ন হয়তো মনে উকি দিচ্ছে, যা আমাদের আরও ভাবার সুযোগ দেবে।
কীরকম?
যখন আমরা বাচ্চাদের যোগাযোগের এই ধরনের সূক্ষ্ম আর জটিল সমস্যাগুলোর মুখোমুখি হই, তখন তাদের প্রত্যেকের যে আলাদা আলাদা চাহিদা, তাদের নিজস্ব বৈশিষ্ট্য, তাদের পরিস্থিতি, সেগুলোকে কতটা গভীর মনোযোগ দিয়ে বোঝাটা জরুরি, আর তাদের জন্য সঠিক সাহায্য বা পথটা খুঁজে বের করার পুরো প্রক্রিয়াটাই আসলে কতটা ধৈর্য আর সংবেদনশীলতার দাবি রাখে, এই প্রশ্নটা নিয়েই না হয় আজকের আলোচনা শেষ করা যাক।